জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। সমবায় অধিদপ্তর থেকে বড় আকারে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলে রাখা ভালো, এটি একটি পুনর্নিয়োগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বড় বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে কিন্তু সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। পেজটিতে আপনি সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। coop.telecomm এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি পরীক্ষায় ভালো করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার চূড়ান্ত প্রস্তুতির প্রয়োজন রয়েছে। তাই আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে যান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। 20/3/2025 থেকে আবেদন চলছে এবং আবেদনের শেষ তারিখ 17/4/2025। এখন আমি ধারাবাহিকভাবে সার্কুলারটি তুলে ধরবো। ক্যাটাগরিটি ভালোভাবে লক্ষ্য করবেন। 17-তে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক লোক নেওয়া হচ্ছে। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ এটি। এখানে বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে সর্বমোট পদের সংখ্যা ১৮৯ জন লোক নেওয়া হচ্ছে এসএসসি পাশে। আপনি যদি এসএসসি কমপ্লিট করেন এই সার্কুলারটিতে কিন্তু এই পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ ১৩ নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন দেওয়া হচ্ছে গ্রেড ১৬ অনুযায়ী ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। সর্বমোট পদের সংখ্যা ১০৮টি। এখানে আপনি যদি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেন, মানে ইন্টারমিডিয়েট যদি কমপ্লিট করেন এবং হালকা পাতলা যদি কম্পিউটারের জ্ঞান আপনার তাকে অ্যাপ্লাই করতে পারবেন এই পদটিতে। এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ ৬ নম্বর পদ সহকারী পরিদর্শক। এখানে গ্রেড ১৪ অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে। বেতন দেওয়া হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে সর্বমোট পদের সংখ্যা ১০৫ জন এবং এখানে আপনি যদি স্নাতক বা সমমান ডিগ্রি অর্জন করেন এই পদটিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। সর্বশেষ এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ ১ নম্বর পদ পরিদর্শক। এখানে বেতন দেওয়া হচ্ছে ২৭,০০০ টাকা এবং এখানে সর্বমোট পদের সংখ্যা ৩৪টি। এখানেও আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, মানে স্নাতক ডিগ্রি অর্জন করেন, অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যতগুলো পদ রয়েছে এখানে সকল জেলায় কিন্তু প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারছেন। তবে এখানে যে নিচের পদগুলো যেগুলো রয়েছে খাগড়াছড়ি, বান্দরবান এবং রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলায় আবেদন করতে পারবেন। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো। এখানে আবেদন করতে হলে আপনার কত বয়সের মধ্যে হতে হবে। এখানে বয়স হিসাবটি করবেন ২০ মার্চ ২০২৫ অনুযায়ী আপনার বয়স যদি ১৮ থেকে ৩২-এর মধ্যে হয় অ্যাপ্লাইটি করতে পারবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। coop.telecomm.bd এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে। এখানে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, এখানে 1 থেকে 4 নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে 150 টাকা এবং 5 থেকে 14 নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা এবং সর্বশেষ যে পদটি রয়েছে 15 থেকে 17 এখানে লাগবে 50 টাকা।